গর্ভের বাচ্চা ছেলে না মেয়ে তা জানার তো বেশ কয়েকটি মাধ্যমই রয়েছে, তবে আমরা আজকে বলবো বিশেষ কিছু মাধ্যম সম্পর্কে। প্রাচীন শাস্ত্র থেকে যে কথাগুলো উঠে এসেছে তাই জানাবো আজকে আপনাদের। যদি আপনার মাঝে এই 13টি লক্ষণ থেকে থাকে তবে আপনি শিওর হয়ে যাবেন আপনার গর্ভে বেড়ে উঠছে একটি পুত্র সন্তান। এবং কোন 13টি লক্ষণ থাকলে বুঝবেন আপনার কন্যা সন্তান হবে তাও এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। একজন মহিলা গর্ভবতী হওয়ার পরে তার মাঝে এটি জানার আগ্রহ থাকতেই পারে যে তার গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা। সকল ক্ষেত্রে সবাই আল্ট্রাসাউন্ডের দ্বারস্থ হতে পারেন না। এই ভিডিওটি দেখুন, 100% সঠিক তথ্যগুলো পেয়ে যাবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। পরিবর্তনের মধ্যে প্রথম পরিবর্তনের কথা বলছি মায়ের রক্তচাপের কথা। এটি মোটামুটিভাবে মা সপ্তম মাস থেকে খেয়াল করতে পারেন। সাধারণত বলা হয়ে থাকে যদি কোনো গর্ভবতী মহিলার রক্তচাপ একটু বেশি থাকে তবে তার পুত্র সন্তান হবার সম্ভাবনা বেশি। তবে এই রক্তচাপ বেশি হবে শেষের দিকে। সপ্তম থেকে নবম মাসের মধ্যে আপনার রক্তচাপ যদি তুলনামূলকভাবে একটু বেশি হতে থাকে তবে পুত্র সন্তান হতে পারে। আর যদি রক্তচাপ আগের মতোই স্বাভাবিক থাকে বা নিম্ন থাকে তবে কন্যা সন্তান হতে পারে। দ্বিতীয় লক্ষণটি হচ্ছে বাচ্চার হার্টবিট। গর্ভাবস্থার প্রত্যেকটি আল্ট্রাসাউন্ডে আপনার বাচ্চার হার্টবিট চেক করা হয়ে থাকে। আল্ট্রাসাউন্ড রিপোর্টে HR বা FHR নামক একটি তথ্য দেয়া থাকে, যেখানে প্রত্যেক মিনিটে বাচ্চার হার্ট কতবার বিট করছে তা লিখে দেয়া থাকে। সেখানে খেয়াল করবেন, যদি বাচ্চার হার্টবিট প্রত্যেক মিনিটে 140 বিট পার মিনিটের কম থাকে তবে পুত্র সন্তান হবার সম্ভাবনা বেশি। আর যদি 140 বিট পার মিনিটের বেশি থাকে তবে কন্যা সন্তান হবার সম্ভাবনা বেশি। যদিও এই রিপোর্টটি আপনাকে পঞ্চম মাস থেকেই খেয়াল করতে হবে। প্রথম দিকে বাচ্চার হার্টবিট এমনিতেই অনেক বেশি থাকে, সে সময় সহজে মেজার করা যায় না। তৃতীয় লক্ষণ হচ্ছে বেবি বাম্প। বলা হয়ে থাকে যে গর্ভবতী মায়ের পেট দেখেও বলা যেতে পারে গর্ভের বাচ্চাটি পুত্র নাকি কন্যা। সাধারণত যে সমস্ত মহিলাদের গর্ভে পুত্র সন্তান থেকে থাকে তাদের পেটটি গোলাকার হয় এবং নিচের দিকে বেশি পরিমাণে ঝুঁকে থাকে। আর যদি তার উল্টোটি হয়ে থাকে, অর্থাৎ পেটটি উপরের দিকে বেশি ফোলা থাকে এবং গোলাকার না হয়ে কিছুটা চ্যাপ্টা প্রকৃতির হয়ে থাকে, তবে সে সমস্ত মহিলাদের কন্যা সন্তান হবার সম্ভাবনা বেশি।
চতুর্থ লক্ষণ, গর্ভাবস্থায় আপনার কি খেতে ইচ্ছে করছে? খাওয়ার ধরন দেখেও বলে দেওয়া যেতে পারে গর্ভের সন্তান পুত্র নাকি কন্যা। যাদের টক ঝাল জাতীয় খাবার খেতে বেশি ভালো লাগছে তাদের গর্ভে থাকতে পারে পুত্র সন্তান, আর যাদের মিষ্টি জাতীয় খাবার খেতে ভালো লাগছে তাদের গর্ভে থাকতে পারে কন্যা সন্তান। পঞ্চম লক্ষণ, মর্নিং সিকনেস। মর্নিং সিকনেস যে শুধুমাত্র মর্নিংয়ে বা সকালে হয় এমনটা নয়, সারা দিন জুড়েই হতে পারে। এছাড়াও সকালে বেশি হতে পারে। অসুস্থতা, খারাপ লাগা, বমি বমি ভাব কিংবা বমি হয়ে যাওয়া, এই সমস্যাগুলো আপনার কেমন? যদি তুলনামূলকভাবে এই সমস্যাগুলো আপনার কম থাকে বা একেবারেই না থাকে তবে হতে পারে একটি পুত্র সন্তান। আর যদি এই সমস্যাগুলো আপনার মাঝে খুব বেশি পরিমাণে দেখা দিয়ে থাকে তবে আপনার কন্যা সন্তান হবার সম্ভাবনা বেশি। এবারে বলছি ষষ্ঠ লক্ষণ সম্পর্কে, তা হচ্ছে গর্ভবতী মায়ের মুড সুইংস। ছেলে সন্তান পেটে থাকলে গর্ভবতী মায়ের মুড সুইংস হয় না বা হলেও খুব কম হয়। ছেলে সন্তান পেটে থাকলে গর্ভবতী মায়ের মুড বেশ ভালো থাকে, তিনি বেশ চাঙা ও উৎফুল্ল অনুভব করেন। অপরপক্ষে কন্যা সন্তান পেটে থাকলে গর্ভবতী মায়ের মুড সুইংস খুব বেশি হতে পারে। অল্পতেই অভিমান, রাগ, কান্না, হাসি, বেদনা এই অনুভূতিগুলো তার মধ্যে বেশি পরিমাণে দেখা দিতে পারে। সপ্তম লক্ষণ, যা হচ্ছে পেটের উপরের কালো দাগ। এটি মোটামুটিভাবে আপনি ষষ্ঠ সপ্তম মাসের দিকে দেখতে পাবেন। পেটের ওপরে এই কালো দাগটি যদি লম্বালম্বিভাবে তলপেট থেকে পাঁজর অবধি গিয়ে থাকে তবে আপনার ছেলে হতে পারে। আর যদি এই দাগটি একটু আঁকা বাঁকা হয়ে থাকে কিংবা তলপেট থেকে শুধুমাত্র নাভি পর্যন্তই থাকে তবে আপনার কন্যা সন্তান হবার সম্ভাবনা সবচাইতে বেশি। অষ্টম লক্ষণ, খেয়াল করুন পেটের মধ্যে বাচ্চার ওজন আপনি কেমনভাবে অনুভব করছেন। যদি এমনটা হয় যে বাচ্চার ওজন আপনি তলপেটের দিকে বা সামনের দিকে বেশি পরিমাণে অনুভব করছেন, সেক্ষেত্রে আপনার পুত্র সন্তান হতে পারে। আর যদি তার উল্টোটি হয়, আপনার পেটের ভার যদি আপনি মাঝখান বরাবর বা পুরো পেটময় জুড়ে অনুভব করে থাকেন তবে কন্যা সন্তান হবার সম্ভাবনাই বেশি। নবম লক্ষণ, প্রসবের আগে প্রসব বেদনা দেখেও বলে দেওয়া যেতে পারে যে গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। পুত্র সন্তান পেটে থাকলে গর্ভবতী মায়েদের প্রসব বেদনা উঠতে থাকে পিঠের নিম্নাংশের মাঝখান থেকে এবং আস্তে আস্তে এই ব্যথা পিঠ থেকে তলপেটের দিকে ছড়ায়, তারপরে উরুর দিকে ছড়ায় এবং যখন আপনার ডেলিভারির সময় হয়ে আসে তখন অল্প ব্যথা সহ্য করাতেই আপনার বাচ্চা হয়ে যায়। এমন লক্ষণ পুত্র সন্তান হবার লক্ষণ হিসেবে পরিচিত। তবে যদি এর উল্টোটি হয়ে থাকে, অর্থাৎ আপনার ব্যথা তলপেট থেকে উঠতে থাকে এবং তারপর থাইয়ের দিকে ছড়াতে থাকে এবং দীর্ঘ সময় পর্যন্ত আপনাকে ব্যথা সহ্য করতে হয়, তবে এটি কন্যা সন্তান হওয়ার লক্ষণকে নির্দেশ করে।
দশম লক্ষণ, সেটি হচ্ছে পেটের বাচ্চা কতটা তাড়াতাড়ি জন্ম নিচ্ছে। ছেলে বাচ্চা তুলনামূলকভাবে একটু আগে জন্ম নেয়, সেই তুলনায় মেয়ে বাচ্চারা পরে জন্ম নেয়। 8 মাস 24 দিন হওয়ার পরই ছেলে বাচ্চার জন্ম হয়ে যায়, আর পুরোপুরিভাবে 9 মাস কমপ্লিট হওয়ার পরই কন্যা সন্তানের জন্ম হয়। 11তম লক্ষণ হচ্ছে স্তনের পরিবর্তন। জন্মগতভাবে মেয়েরা খেয়াল করে থাকেন তাদের দুটো স্তন দু ধরনের। যদি আপনার পেটে পুত্র সন্তান থেকে থাকে সেক্ষেত্রে আপনার ডান স্তন বেশি বড় অনুভব হবে, বাঁ স্তন কিছুটা ছোট লাগবে। আর যদি এমনটা হয় যে আপনার তার উল্টোটি হচ্ছে, অর্থাৎ বাঁ স্তন বেশি বড় লাগছে এবং ডান স্তন ছোট লাগছে, সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন যে আপনার হয়তো কন্যা সন্তান হবে। 11তম লক্ষণ হচ্ছে শরীরের লম্বা পশম। লম্বা পশম কেমন পরিবর্তন হচ্ছে তা দেখুন। পুত্র সন্তান যখন পেটে থাকে তখন গর্ভবতী মায়েদের শরীরে লোমের পরিমাণ একটু বেশি পরিমাণে বৃদ্ধি পায়। বিশেষ করে পায়ের লোমগুলো বড় হয়ে যায় এবং চুলগুলো আগের চেয়ে বেশি সুন্দর ও সফট হয়ে যায়। অনেক বেশি ঘনত্ব বেড়ে যায় চুলের। এমনটি হলে আপনার ছেলে হতে পারে। আর যদি শরীরের লোম অপরিবর্তনীয় থাকে তবে আপনার কন্যা সন্তান হবার সম্ভাবনাই সবচাইতে বেশি। 12তম লক্ষণ হিসেবে বলছি শোয়ার ধরনের পরিবর্তনের কথা। যদি কোনো গর্ভবতী মা ডান কাত ফিরে শুতে বেশি পরিমাণে পছন্দ করে থাকেন তবে তার পুত্র সন্তান হতে পারে। আর যদি কোনো গর্ভবতী মা বাঁ কাত ফিরে শুতে বেশি পরিমাণে পছন্দ অনুভব করে থাকেন তবে তার হতে পারে কন্যা সন্তান। 13তম ও সর্বশেষ লক্ষণ হিসেবে বলছি ইউরিনের কালার। মাঝে মাঝেই আপনি আপনার ইউরিন চেক করে দেখতে পারেন। মেয়েদের ইউরিন সাধারণত ঘোলাটে কিংবা সাদা বর্ণের হয়ে থাকে, কিন্তু প্রেগনেন্সি অবস্থায় যদি আপনার ইউরিন প্রায় সময়ই হলুদ বর্ণের দেখতে পান তবে আপনার পুত্র সন্তান হতে পারে। আর যদি এর উল্টোটি হয়, অর্থাৎ আপনার ইউরিন ঘোলাটে সাদা বর্ণের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কন্যা সন্তান হবার সম্ভাবনা বেশি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.